মাপের একটা লুঙ্গি দেখাচ্ছি। এটা হচ্ছে, দেখেন, এটা কিন্তু রিঅ্যাক্টিভ কালারের মধ্যে এবং অপটিক্যাল হোয়াইটের সুপার কম্বিনেশন। আসসালামু আলাইকুম। আমার হাতে তিনটি বাংলাদেশের বিখ্যাত অঞ্চল সিরাজগঞ্জের লুঙ্গি নিয়ে আসছি। লুঙ্গি হচ্ছে বাঙালির ঐতিহ্য, বাঙালি পুরুষের ঐতিহ্য হচ্ছে লুঙ্গি। প্রিমিয়াম সেগমেন্টের তিনটা লুঙ্গি নিয়ে আবার নতুন করে হাজির হলাম। তিনটি লুঙ্গি অত্যধিক চিকন সুতায় তৈরি করা, এ কারণে আপনি মানে আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলবে এই লুঙ্গিটা, আবার আপনার আরামের একটা প্রসাধনী হতে যাচ্ছে। আমি আপনাদের তিনটা লুঙ্গি এখন দেখাতে যাচ্ছি। আশা করি হতাশ হবেন না। প্রত্যেকটা লুঙ্গি আমাদের 5.5 হাত মাপের সেলাই করা থাকবে, রঙে পাবেন টেকসই এবং মার্সারাইজ করা সুপার সফট। প্রত্যেকটা ব্যক্তি আপনার পরে এটা খুবই আরাম পাবেন। একদম প্রথমে আপনাদের একটা 5.5 হাত মাপের একটা লুঙ্গি দেখাচ্ছি। এটা হচ্ছে কফি কালার এবং অপটিক্যাল হোয়াইটের আপনার কম্বিনেশন। আমাদের লুঙ্গিগুলো কিন্তু দক্ষ কারিগর দ্বারা সেলাই করা। প্রত্যেকটা লুঙ্গিতেই কিন্তু আপনি পাচ্ছেন, দেখেন, ঢাকা লুঙ্গির ব্র্যান্ডিং লোগো এবং আমাদের টেক্সটাইলের নামও কিন্তু যাচ্ছে। আপনি আমাদের উপর বিশ্বস্ততা রাখতে পারেন যে আমরা অবশ্যই আপনাদেরকে একটা ভালো প্রিমিয়াম মানের লুঙ্গি দিচ্ছি। এবং এই লুঙ্গিটা দেখেন, হরাইজন্টাল এবং ভার্টিক্যাল চেক করা আছে, লম্বাটে কিছু চেক করা আছে। এই চেকটা দেখেন একটু কিন্তু ভরাট, তারপরে আবার এটার সাথে মিলিয়ে মিলিয়ে কিন্তু আপনার ছোট ছোট ঝুড়ি চেক করা আছে। এবং লুঙ্গিটা আপনি পরলে দেখেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম ভাইব দেখাবে আপনাকে এরকম। এবং আপনি এটা লুঙ্গিটা ধরার পর পরেই দেখবেন কতটুকু সফট। ঢাকা থেকে মার্সারাইজ করি এই কারণে কিন্তু আমাদের লুঙ্গিগুলো খুবই সফট হয়। 5.5 হাত মাপের প্রত্যেকটা লুঙ্গি পাচ্ছেন খুবই নামমাত্র মূল্য, মাত্র 950 টাকা করে আমাদের এরকম প্রিমিয়াম মানের একটা লুঙ্গি পেতে যাচ্ছেন আপনি। খুবই মার্ভেলাস কালারের একটা আমি আপনাকে লুঙ্গি দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু রিঅ্যাক্টিভ কালারের মধ্যে ফিরোজা কালার এবং অপটিক্যাল হোয়াইটের সুপার কম্বিনেশন। এই লুঙ্গিগুলোর পাড়গুলো কিন্তু খুবই শক্ত সুতোয় তৈরি করা। আপনারা অনেকেই বুঝবেন যে প্রিমিয়াম লুঙ্গিগুলো কিন্তু পাড় ফাটার কোনো ধরনের পসিবিলিটি থাকছে না। এবং এই লুঙ্গিটাও কিন্তু 5.5 হাত মাপের। আমাদের এই লুঙ্গিগুলোও কিন্তু পরলে আপনাকে খুবই রুচি সম্পন্ন দেখাবে এবং আপনাকে মানে মানে সবার ভিতরে গেলে খুবই একটা এলিগেন্ট একটা লুক দেখাবে। দেখেন, এটাও আমি আপনাকে দেখাচ্ছি জাস্ট এরকম। আপনি লুঙ্গিগুলো কিন্তু দুপাশেই পরতে পারবেন, এপাশেও পরতে পারবেন, আপনি এপাশেও কিন্তু পরতে পারবেন অনায়াসে। আমি আপনাকে ভিডিওর ভিতরেই দেখাচ্ছি কত সুন্দর একটা লুক দেখাচ্ছে এই লুঙ্গিটা। ওয়াও, একটা লুঙ্গি আপনাকে দেখাচ্ছি, দেখেন, এটা কিন্তু বটল গ্রিন এবং অপটিক্যাল হোয়াইটের সুপার কম্বিনেশন। এটাও কিন্তু সম্পূর্ণ কালার টেকসই পাচ্ছেন এবং 5.5 হাত মাপের পাচ্ছেন।
এরকম প্রিমিয়াম মানের লুঙ্গিগুলো আমরা মূল্য নিচ্ছি মাত্র 950 টাকা করে। আপনি যদি আমাদের থেকে একের অধিক ডিজাইন নেন, মানে একের অধিক আপনি লুঙ্গি পারচেস করলেন, দুটো লুঙ্গি পারচেস করলেন, তাহলে মূল্য পড়বে মাত্র 1750 টাকা করে। এবং ঢাকাতে আমরা হোম ডেলিভারি চার্জ দিচ্ছি মাত্র 60 টাকা, ঢাকার বাইরে নিচ্ছি হচ্ছে 120 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা থাকছে, আমরা একটি টাকাও কিন্তু অ্যাডভান্স নিচ্ছি না। এরকম প্রিমিয়াম প্রিমিয়াম লুঙ্গিগুলো আমাদের থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং সচল ফোন নাম্বারটি দিয়ে আপনি আপনার অর্ডারটি সুসম্পন্ন করবেন। আপনি সুস্থ থাকবেন, এটাই আমাদের কাম্য। আসসালামু আলাইকুম।